শীতের দিনে যে কোনো মাছের তরকারি আপনি রান্না করবেন সেটা কিন্তু খেতে ভালো লাগে। তার মধ্যে যদি হয় বোয়াল মাছের তরকারি, তাও আবার ডালের বড়ি দিয়ে, তাহলে তো কথাই নেই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বোয়াল মাছের তরকারি, সেটা ডালের বড়ি দিয়ে রান্না করব। এজন্য এখানে প্রথমে আমি বোয়াল মাছ নিয়ে নিয়েছি। একটু বড় সাইজের বোয়াল আমি এক পিস করে কেটে নিয়েছি চাকটা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছটা কেটে নেবেন। এখন এই বোয়াল মাছে আমি প্রথমে দিয়ে দিলাম লবণ, আর আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। বোয়াল মাছ কিন্তু ভাজার সময় অনেক ফুটে, এদিকটা খেয়াল রাখবেন, একটু সাবধানে ভাজতে হবে। হলুদ আর লবণ দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে আমি দশ মিনিট রেখে দিচ্ছি, তারপর আমি ভেজে নিচ্ছি। কড়াইতে আমি সাদা তেল গরম করে মাছগুলোকে হালকা ভেজে নেব। বোয়াল মাছ খুব একটা বেশি কড়া করে ভাজবো না, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে না। আর ওই সাইডে আমি ডালের বড়িও কিছু ভেজে রেখেছি। এদিকে ওই একই তেলে আমি দুই তিনটার মতো তেজপাতা, এক চামচ আস্ত জিরা আর একটু আদা বাটা এটা আমি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। ঝালের জন্য এখানে দিয়ে দেব এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি দিয়ে নেবেন। এখন এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই বোয়াল মাছ কিন্তু নতুন আলু দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে, কিন্তু আজকে শুধু আমি ডালের বড়ি দিয়েই মাছটা রান্না করেছি। এখানে কোনো আলু বা কোনো সবজি দিইনি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজিও দিতে পারেন। ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে নিলাম। লবণ দিয়েও আমি খুব ভালো করে এটা মশলার সাথে একটু কষিয়ে নেব। যখনই মাছ রান্না করবেন বা মাংস রান্না করবেন একটু সময় নিয়ে ভালো মতো কষিয়ে তারপর রান্নাটা করবেন। এরপর আমি মাছ দিয়ে এখানে ঝোল দিয়ে দিয়েছি। যেহেতু আলু দেইনি বা কোনো সবজি দিইনি, ঝোলটা একটু কমই দিয়েছি। আর এই বোয়াল মাছ সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। সবজি ছাড়া এভাবে শুধু ডালের বড়ি দিয়ে আপনারা মাছটা রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ঝোলটা অনেকটা টেনে এসছে। এখন আমি দিয়ে দিলাম নামানোর আগে ভাজা জিরে গুঁড়ো। আমি এক চামচ জিরে গুঁড়ো এখানে দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটায় বাজিয়ে দেবেন। আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। জিরে গুঁড়ো দিয়ে কিন্তু দশ মিনিট আমি মিডিয়াম হিটে এটাকে রান্না করেছি। ডালের বড়িটা আমার সিদ্ধ হয়ে গেছে, মাছটাও রান্না হয়ে গেছে। এখন আমি বাটিতে এটাকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
দেখুন আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা রান্না করবেন, গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হয়ে গেল আমার ডালের বড়ি দিয়ে বোয়াল মাছের তরকারি। সবাই ভালো থাকবেন।